দর্শক, গতকাল চট্টগ্রামে এরকম নির্মাণ কাজ করতে গিয়ে ঝরল তিনটি তাজা প্রাণ। কাজ করার সময় ছিল না তাদের কোনো নিরাপত্তার জ্ঞান। কোথায় ছিল নজরদারি, কোথায় ছিল দায়িত্ব, কেন তারা হারালো জীবন, এটাই এখন প্রশ্নবিদ্ধ। তিনটি বাড়ি আজ নিঃস্ব, তাদের পরিবারের বুক আজ একেবারে ফাঁকা। শ্রমিকের জীবন যেন শুধু কান্নারই ছকে আঁকা। আপনারা আমার পিছনে নিশ্চয়ই দেখছেন, মাথার ঘাম পায়ে ফেলে যারা করছে দালান নির্মাণ, এই সমাজ তাদের দেয় না তেমন কোনো সম্মান। তবু তারাই গড়ে তোলে শহরের প্রতিটি স্থান। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে চলে তাদের কাজ, বিলাসবহুল ভবনের গায়ে থাকে তাদেরই সাজ। নেই তাদের ছুটি, নেই বিলাসী জীবন, কঠোর পরিশ্রমে গড়েন তারা আধুনিক সব ভবন। খাওয়ার সময় নেই তাদের, বিশ্রাম তো দূরের কথা, তবুও মুখে নেই অভিযোগ, নেই কোনো অভিমানে গাথা। যাদের হাতে গড়ে ওঠে আমাদের স্বপ্নের বাড়ি, প্রচণ্ড গরম কিংবা শীতে কাজ শেষ না হওয়া পর্যন্ত তাদের নাহি আমরা ছাড়ি। তাদের শ্রমে গড়া এই শহরের প্রতিটি ইট, শ্রমের মূল্য নিয়ে তাদের সাথে আমরা করি সর্বদাই চিট। তাই বলবো, সম্মান দিন নির্মাণ শ্রমিককে, চিনুন তাদের অবদান, তাদের ঘামে লেখা হয় এদেশের উন্নয়নের গান। শ্রমিক ভাইয়েরা, তোমরা যারা এভাবেই উদ্ভাবন করে যাও শহরের কিংবা গ্রাম, তোমাদেরকে জানাই আমি হাজারো সালাম।